আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার দেশের বাড়ি কোথায় একটু পরিচয় দিন।
আমার বাসা হয়েছে ঢাকা নবাবগঞ্জ।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
2 বছর।
কী কাজের উপর আসছিলেন?
আমি ড্রাইভিং ভিসা আসছি,
ড্রাইভিং কি হাউস ড্রাইভিং না কোম্পানি ড্রাইভিং?
House driving.
কত টাকা খরচ করে আসছিলেন, কি সুযোগ সুবিধা আপনার একটু ডিটেলসটা বলেন আমাদেরকে।
আমার টাকা খরচ হয়েছিল 4 লাখ, 4 লাখের উপরেই। আর সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ যেখানে আছি অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়।
আপনি কি দেশ থেকে সরাসরি হাউস ড্রাইভিং বিষয়ে আসছেন, মানে ঘরে কাজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সরাসরি আসছি।
আমরা যতটুকু জানি হাউস ড্রাইভিং বিষয়ে আসলে তো এত টাকা বলে লাগে না, মানুষের কাছ থেকে শুনি আর কি, যদি বাইরে কাজ করে তাহলে কিছু টাকা লাগে।
না, এখন দেখেন এখানে যে ভিসাটা দিছে ওনারকে কিছু দিতে হয় আর কি, এই জন্য আর কি টাকাটা একটু বেশি লাগে। তো এই জন্য আর কি বেশি লাগে। এখানে কুয়েতিরা তো আর টাকা লাগে না, কুয়েতিদের টাকা দিতে হয় না।
মানে যে বিষয়টা দিছে এটা কুয়েত থেকে সম্পূর্ণ ফ্রিতে দেয় নাকি কিছু টাকা লাগে? কুয়েত থেকে টাকা নেয়?
সেইটা আমি জানি না, কারণ যে ভিসা দিছে উনি আমার কাছ থেকে টাকা নিছে, এটুকুই জানি আমি। কুয়েতিরে উনি টাকা দিছে কি দেয় না এটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যে কাজ করেন আপনার ডিউটি, বেতন, সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলেন আমাদেরকে।
বেতন আলহামদুলিল্লাহ যা আছে চলে, আর সুযোগ সুবিধাও ভালো, যে বাসায় আছি ওনারা সবাই অনেক ভালো, এতটুকুই আর।
আর ডিউটি কীরকম পড়ে আপনার?
ডিউটি মোটামুটি আর কি, সকালে একটা বাচ্চা আছে, ও স্কুলে নিয়ে যাইতে হয়, দুপুরে আবার নিয়ে আসতে হয়, বাস। তারপরে বাসায় টুকটাক কাজ থাকলে এগুলা করতে হয়, বাস এতটুকু।
অনেকে বলে যারা বাসা বাড়িতে কাজ করে তাদের ডিউটির কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, সারাদিন করতে হয়, রাত্রেও করতে হয়, এটা কতটুকু সত্যি?
এটা সত্য। এখন আপনার বাসায় ফ্যামিলি মেম্বার, বাসার লোকজন বুঝে আর কি, এটা আপনার মনে করেন বাসার উপরে ডিপেন্ড করে বা বাসার লোকজনের উপরে ডিপেন্ড করে।
এটা তো মানে সবার ক্ষেত্রে তো আর সেম না, এক এক বাসা এক সিস্টেম।
না না, সবার ক্ষেত্রে সেম না। আমাদের বাসায় লোকজন কম, এই জন্য ডিউটি কম, আর যারা আছে সবাই ড্রাইভিং করতে পারে, এই জন্যে এত পেরেশান হয় না বা ই হয় না।
আপনাদের খাবার মানে খাবার থাকা এগুলো সম্পূর্ণ কার?
খাবার এবং অন্যান্য যে থাকার বিষয় সব কুয়েতি বহন করে এগুলা।
মানে সম্পূর্ণ আপনারা যারা বাসা আসছেন সম্পূর্ণ কুয়েতই বহন করে।
জি জি,
তো এইভাবে অনেকে যারা মানে খাদেম ঘরের ফ্রি বিষয়ে আসে, আসার পরে বাইরে কাজ করে, তাদের ক্ষেত্রে কীরকম?
সেটা সম্পর্কে আমার ধারণা নাই, কারণ আমি বাহিরে কাজ করি না, আমি জানি না।
আচ্ছা, তো কেউ যদি নতুন আসতে চায় ঘরের হাউস ড্রাইভিং বিষয়ে, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে?
জি অবশ্যই, পরামর্শ একটাই যে আপনার মন মানসিকতা থাকতে হবে যে আপনি 24 ঘন্টায় ডিউটি, বাসায় যদি হাউস ড্রাইভিং আসেন তো এই ক্ষেত্রে আপনার এই দিকটা খেয়াল রাখতে হবে এবং আপনাকে শান্তশিষ্ট থাকতে হবে। এতটুকুই পরামর্শ, আর কোনো পরামর্শ
আচ্ছা, বর্তমানে কুয়েত হাউস ড্রাইভিং বিষয়কে খোলা আছে না বন্ধ আছে, এতটুকু এটা কি জানেন আপনি?
আপাতত মনে হয় খোলা আছে, আমি সঠিক জানি না, কারণ আমার এই ভিসা সম্পর্কে আমি ওইদিকে যাই না, কারণ আমার বাসায় আসছি কাজ করি, বাকি সময় পরিবারের সময় দিই, বাসায় ফোন করে কথা বলি, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাই, এতটুকুই বাস।
আচ্ছা, আর হাউস ড্রাইভিংয়ে কি শুধু আপনার কাজে শুধু ড্রাইভিং করা না, মানে কুয়েতে অনেকে বলে আউটসাইডে কিছু কাজ করা লাগে, কুয়েতের বিভিন্ন বাসা বাড়িতে কাজকর্ম থাকে, এগুলো কতটুকু?
হ্যাঁ, কিছু বাসা আছে যদি শুধু ড্রাইভিং করতে হয়, যেসব বাসা অনেক বড় ড্রাইভিং লোকজন থাকে, যে সেক্টরে যে কাজ করে, যে একজন শুধু ড্রাইভিংই করে, কিছু লোক আছে বাহিরে কাজ করে, হাউস বয়ের কাজ করে, তো এগুলা থাকে। আর আমার বাসায় ফ্যামিলি মেম্বার সবাই অল্প আর কি, ফ্যামিলি মেম্বার কম, তো এই জন্য আমার বাসায়ও টুকটাক কাজ করতে হয় এবং ড্রাইভিংও করতে হয় বাসা অনুযায়ী।
এটা মানে বাসা অনুযায়ী। তো এখন অনেকে খাদেম বিষয়ে আসতেছে, মানে অনেকে আমাদেরকে কমেন্ট করে যে 7 লক্ষ 8 লক্ষ টাকা দিয়ে ঘরে বিষয়ে আসতেছে, আসলে এটা কতটুকু সত্যি? এত টাকা লাগে কিনা?
না না, 7-8 লক্ষ টাকা এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এটা আমি
ওদেরকে আমি বারবার বলি যে আপনি যদি ঘরে কাজে আসেন, যদি ঘরে ডাইরেক্ট কাজ করেন তাহলে এত টাকা লাগার কথা না, যদি বাইরে কাজ করেন ওইটা হচ্ছে ভিন্ন ভিন্ন,
না না না, এত টাকা লাগার কথা না, ভিন্ন। ওইটা যদি আপনি ফ্রি বিষয় বলতে যে মালিকের কাছ থেকে ফায়দা দিয়ে যে বাহিরে কাজ করে, এটা হইতে পারে, বেশি লাগে।
একটু টাকা বেশি লাগে। আর যদি আপনি সরাসরি ঘরে কাজ করেন তাহলে এত টাকা লাগার কথা না।
না না না, এত টাকা লাগার কথা
তো এই সম্বন্ধে একটু আমাদের বাংলাদেশে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
না, এই সম্বন্ধে আমি জানি না।
জানেন না তো আর কোনো কিছু বলার আছে দেশের মানুষের প্রতি?
না না না, দেশের মানুষের প্রতি একটাই আশা যে সবাই আমাদের জন্য দোয়া করব যাতে আমরা ভালোভাবে এখানে কাজ করতে পারি এবং ভবিষ্যতে বাংলাদেশের অর্থনীতিতে সমানভাবে সহায়তা করতে পারি, বাস এতটুকুই, আর কিছু নেই বলো।
আচ্ছা যাক, আর এখানে কুয়েতে বর্তমানে কি কি কাজের চাহিদা বেশি এগুলা জানেন আপনি?
আপনি বর্তমানে ধরেন বাসায় বাবুর্চি, তারপরে হাউস ড্রাইভিং, এসব বিষয়ে দেখে শুনে বা জেনে শুনে আসলে তো আপনি সুবিধা করতে পারবেন। আর বাহিরে আমার কাজের সম্পর্কে ধারণা নাই বা আমি করি না, এই জন্য আমার অতটা ধারণা নাই, এতটুকুই।
তো আর কিছু বলার আছে?
না ভাই, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।